দেখতে এগুলোকে চিকেন চপ মনে হলেও এগুলো কিন্তু আসলে চিকেন চপ নয়, এগুলো হচ্ছে ফুলকপির চপ। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজা।
আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে সবাইকে স্বাগতম। পুরো সময় সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমি বানাবো ফুলকপির চপ। ফুলকপির চপ বানানোর জন্য আমি ছোট সাইজের দুটি ফুলকপি নিয়েছি। এখন ফুলকপি দুটিকে ভালো করে কেটে নেব। প্রথমে ফুলকপি থেকে আমি ডাঁটা ছাড়িয়ে নেব। একটা ছোট চাকু দিয়ে ডাঁটা ছাড়িয়ে নিতে হবে। এরপর ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই যে আস্তা ফুলটাকে একদম কেটে নেব। এই ফুলগুলোকে আমি আস্তে আস্তে অবস্থায় আপাতত রাখবো, পরে প্রয়োজনে আমি আরো ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো এমনভাবে কাটবো যেন ভেঙে না যায়। এই এমনি করে আমি ফুলকপিগুলোকে ছাড়িয়ে নেব। ফুলকপিগুলো কেটে নেওয়া শেষ। এখন এগুলো দিয়েই আমি চপ বানাবো। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পানি। পানির মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। পানিটা গরম করে এখন গরম পানির মধ্যে ফুলকপিগুলোকে আমি 2 মিনিটের জন্য সেদ্ধ দিয়ে দেবো। 2 মিনিট ধরে সেদ্ধ করে নিলে ফুলকপিটা একটু আধা সেদ্ধ হয়ে যাবে। আর ফুলকপির ভিতরে যদি ছোট ছোট পোকা থাকে, পোকাগুলো বেরিয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটাকে উঠিয়ে নেব। আমার ফুলকপিগুলোকে 2 মিনিট ধরে ভাপিয়ে নেওয়া শেষ। এখন আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে একটা প্লেটে রাখবো। চপ বানানোর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দেব 1 কাপ বেসন, হাফ কাপ ময়দা, মরিচ গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর 1 চা চামচ হচ্ছে গরম মশলা বাটা। এখানে সকল প্রকারের মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং জিরার মিশ্রণ রয়েছে। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে দেব। একসাথে বেশি করে পানি দেব না, অল্প পরিমাণে পানি দিয়ে মিশ্রণটাকে বানিয়ে নেব।
ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটা যেন বেশি পাতলা না হয়ে যায়, আবার একদম ঘনও না থাকে, সেদিকে খেয়াল রেখে মিশ্রণটাকে তৈরি করতে হবে। এখন এই বাটারের মধ্যে আমি ফুলকপিগুলোকে একে একে দিয়ে দেব। ফুলকপিগুলোকে দিয়ে বাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি একসাথে সবগুলো না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকবো। ভালো করে মিশাতে হবে যেন সবগুলো ফুলকপিতে একদম সুন্দর মতো মিশ্রণটা লাগে। এখন বাকি ফুলকপিগুলোকেও দিয়ে দেব। মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পরে সব শেষে উপর থেকে দিয়ে দেব 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়াতে চপগুলো ভালো মতো সেদ্ধ হবে এবং ভালো মতো ফুলে উঠবে। আবারও গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। হালকা গরম হয়ে এলেই এর ভিতরে চপগুলো ছাড়বো। আর যদি একদম তেলগুলো বেশি গরম হয়ে যায় তাহলে চপগুলো হওয়ার আগেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি হাত দিয়ে উঠিয়ে ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিতে থাকবো। তেলগুলো আমার বেশি গরম হয় নাই, এটাই ভালো হয়েছে। বেশি গরম হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলগুলো আস্তে আস্তে গরম হবে আর ফুলকপিগুলো হতে থাকবে। দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা রেখে দিতে হবে যেন একটার সাথে আরেকটা মিশে না যায়। একটু সময় নিয়ে ভাজবো যেন ফুলকপিগুলো ভিতরে খুব ভালো মতো সেদ্ধ হয় আর পুড়েও না যায়। আলতো করে একটু নাড়াচাড়া দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ পরে ভালো করে উল্টে পাল্টে দেব। যখন হালকা বাদামি হয়ে আসবে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে দেব যেন সকল পাশ সমানভাবে হয়, যেন কোনো পাশ কাঁচা না থাকে, সেদিকে খেয়াল রেখে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে। ফুলকপির সবগুলো হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশনের আগে উপর থেকে ছড়িয়ে দেব একটু বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ফুলকপির চপ খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।